বন্ধুরা, আমি রেডি হয়ে নিলাম, বের হব হোটেল থেকে, চেক আউট করব। এখন হচ্ছে মিশরের সময় 9:30 আর মিশরীয় সময় রাত 1:20-এ আমার ফ্লাইট। আমি চলে যাচ্ছি কাতারে, কাতার এয়ারওয়েজে করে। তো খুব ঝটপট রেডি হয়ে নিলাম, একটুখানি দেরি হয়ে গেছে, বাট I think কোনো প্রবলেম হবে না, ঠিক সময়ের মধ্যে পৌঁছাতে পারবো। তো আমি এখন একটা উবার কল করছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। উবারে উঠবো, আর ব্যাগপত্র সব কিছু রেডি করে ফেলেছি, জাস্ট ম্যানেজারের সাথে চেক আউট ফর্মালিটিও শেষ, শুধু বের হব, লিফটে নামবো, উবারে উঠবো, দেন এয়ারপোর্ট চলে যাবো। তো বন্ধুরা সাথে থাকুন, নতুন একটা সিরিজ শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে কাতার ভ্রমণ সিরিজ। তো বন্ধুরা আপনারা দেখছেন আমি এয়ারপোর্টে চলে এসেছি। মিশর এয়ারপোর্ট কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক হাঁটতে হবে আপনাদেরকে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো ফাইনালি আমি ডিপার্চার হলে চলে এসেছি। তো আগে আমাকে যেটা করতে হবে, আমাকে অবশ্যই আগে চেক ইনটা শেষ করতে হবে, দেন আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা দেখছেন বন্ধুরা কাতার এয়ারওয়েজের বোর্ডিং কাউন্টার। তো আমি এখন সেদিকটাতে যাব, তার আগে ছোট্ট একটা সিকিউরিটি চেক শেষ করেছি। এখন এই বোর্ডিং কাউন্টারের দিকে যাব, বোর্ডিং পাস কালেক্ট করতে আর লাগেজটা দিয়ে দিতে। বন্ধুরা বোর্ডিং পাস কালেক্ট করে ফেলেছি, এই যে দেখছেন। তো বোর্ডিং কাউন্টার একটু আমার সময় লেগেছে। তারা আসলে একটা, আমি বলবো একটা খারাপ লোকের খপ্পরে পড়েছি, সরি টু সে, মানে বোর্ডিং অফিসার যিনি ছিল একটু কেমন জানি। তো তিনি আমাকে জিজ্ঞাসা করলো কাতার থেকে কোথায় যাব, আমি বললাম ঢাকা যাব। তারপরে হঠাৎ করে সে আমাকে বলে বসলো কিছুক্ষণ ঘাটাঘাটি করে যে আমি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারবো না। তো আমি জিজ্ঞাসা করলাম কেন? তো 24 ঘন্টার ভিতরে আপনার অন্য কোনো কানেকশন ফ্লাইট আমি দেখতে পারতেছি না। তো আমি তো তাকে বললাম, তারপরে বললাম আমি তো তোমাকে বলিনি যে আমি কোনো ট্রানজিট প্যাসেঞ্জার, আমি অন্য কোথাও যাচ্ছি, আমি তো কাতার যাচ্ছি, সেখান থেকে আমি 14 তারিখে ব্যাক করবো ঢাকায়। তখন সে আমাকে আবার জিজ্ঞাসা করলো আমার ভিসা, আমি তাকে ভিসার PDF দিলাম। সে আমাকে একটু পেঁচালো আর কি জিনিসটা, আবার একটা হায়া অ্যাপস ডাউনলোড করতে বললো, সেটা করে দেন হচ্ছে সাইন আপ করতে হলো, একটু সময় লেগেছে আর কি। তো যেটা হচ্ছে মূলত লার্নিং। Qatar এ যদি আপনারা হায়া কার্ড দিয়ে প্রবেশ করতে হয় বা আসেন, তাহলে অবশ্যই হায়া অ্যাপসটা ডাউনলোড করে এটা আপনারা অবশ্যই সাইন আপ করে সুন্দর করে রেডি করে নিয়ে আসবেন। তো যাই হোক, পরবর্তীতে সে আমাকে অ্যাপসটা ডাউনলোড করালো। তারপরেও সে মানে বুঝতে পারতেছিল না, সে আমাকে ফেরত দিয়ে দিল, বললো যে আমি বুঝতেছি না। তারপর আমি তাকে বললাম যে তুমি আমার ভিসাতে যে কিউআর কোড আছে সেটা স্ক্যান করো, তাহলে তো পেয়ে যাবা। হ্যাঁ, একটু অলস প্রকৃতির লোক, মোবাইল নিচ্ছে তো নিচ্ছে না। তো যাই হোক, পরে সে স্ক্যান করার পরে পেলো, দেন আমাকে হাসি মুখে একটা ভালো সিট দিয়ে দিল। আমি এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে, তো চলুন। তো আমি ইমিগ্রেশন শেষ করে ফেললাম, এখন যাচ্ছি বোর্ডিং গেটের দিকে। আমার গেট নাম্বার হচ্ছে E09। তো ফ্লাইট ছাড়বে রাত 1টা 20-এ, কিন্তু 12টা 20-এর মধ্যে হচ্ছে বোর্ডিং কমপ্লিট করতে হবে বা বোর্ডিং গেটে থাকতে হবে। তো সময় ঠিকই আছে, বাট এয়ারপোর্টটা অনেক বড়, আসলে অনেক বড়। ইভেন বড় থেকেও বড় বিষয় হচ্ছে একটু এলোমেলো, হযবরল। মানে আপনারা যারা আসবেন এটার সাথে ইউজ টু হতে একটু কষ্ট হবে। আর আমরা যেটা ট্রেডিশনালি যেটা চিন্তা করে রাখি যে এয়ারপোর্টে আমরা 3 ঘন্টা আগে আসলেও চলবে, বাট আমি বলবো কায়রো এয়ারপোর্টের ক্ষেত্রে আপনারা সেই সময়টা আর একটু বাড়িয়ে নেবেন। 4-5 ঘন্টা হলে সবচেয়ে বেশি ভালো, কারণ এখানে আসলে বেশি বড় আর বেশি একটু অন্যরকম বিষয়গুলি, হ্যাঁ, আসলেই বুঝতে পারবেন। তো একটু সময় নিয়ে আসবেন। যাচ্ছি সিকিউরিটি চেকটা শেষ করব, ফাইনাল সিকিউরিটি চেক, দেন হচ্ছে বোর্ডিং গেটে চলে যাব, ফ্লাইটে উঠবো। চলুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন কায়রো এয়ারপোর্টের একদম ভেতরে ডিউটি ফ্রি শপ। তো সুন্দর, খারাপ না, তবে খুব একটা জাঁকজমক না। ওয়ার্ল্ডের অন্যান্য দেশের এয়ারপোর্টগুলি যেমন সিঙ্গাপুর, থাইল্যান্ড বা দুবাই, আসলে ওইসবের সাথে মেলানোটাও ঠিক হবে না। ওই সমস্ত দেশগুলি লাক্সারি, আর মিশর হচ্ছে তার ইতিহাস, ঐতিহ্য, ভিনটেজ এসবের জন্য বিখ্যাত। তো এই যে এয়ারপোর্টে খাওয়া দাওয়ার কথা চিন্তা করলে বার্গার কিং আছে বা আরও রেস্টুরেন্ট আছে, যে এদিকে আরও রেস্টুরেন্ট, কস্টা কফি, হ্যাঁ, এটাও এখানকার খুব ফেমাস, সব জায়গায় দেখেছি এই শপটা। তো আরও সামনের দিকে যাচ্ছি আমার গেট নাম্বার খুঁজে নেওয়ার জন্য। আপনারা যারা নতুন ফ্লাইট করবেন বা এয়ারপোর্ট সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা একটু কম বা একা ফ্লাইট করবেন, চিন্তা করবেন যে কিভাবে কোনটা খুঁজে পাবো, দেখেন এই ধরনের ইন্ডিকেশন থাকে। যেমন আমি এখন যাব হচ্ছে E09, তাহলে কি দেখা যাচ্ছে গেট E03 থেকে E014 পর্যন্ত সোজা ইন্ডিকেট করতেছে। এদিকে নামাজের জায়গা, তো এগুলো আপনারা বুঝতে পারবেন যখন আসবেন। এদিকে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য একটা প্লে গ্রাউন্ড।
টায়ার্ড হয়ে গেছি বন্ধুরা, গেট খুঁজতে খুঁজতে টায়ার্ড হয়ে গেছি। এত পরিমাণ হাঁটা লাগে এই এয়ারপোর্টে, এয়ারপোর্টটা এত বড়। যাই হোক, যাচ্ছি গেটের দিকে, জানি না আর কতক্ষণ লাগবে, খুব হাঁটতে হইতেছে। E09 তো আমি মাত্র E04 দেখতে পাচ্ছি, তার মানে হচ্ছে 9 এখনো অনেক দূরে। চলুন হাঁটি, শুধু হাঁটতে থাকি। চলে এলাম কাতার এয়ারওয়েজের কাউন্টারের সামনে। সেই লোকটা এখানেও আছে যে কিনা আমাকে বোর্ডিং দিতে একটু প্রবলেম করেছিল। তো যাই হোক, এখন তার প্রবলেম নাই। আর বোর্ডিং অলরেডি শুরু হয়ে গেছে। বিজনেস ক্লাসের প্যাসেঞ্জার আর হচ্ছে যাদের ডিসেবিলিটি আছে তারা আগে প্রায়োরিটি পাবে। তো সো নো প্রবলেম, প্লেনে আগে উঠতে হবে পরে উঠতে হবে এমন কোনো ব্যাপার থাকে না, যেহেতু যার যার সিট নির্দিষ্ট করা আছে, তো যে যার মতো করে উঠুক, সমস্যা নাই। আমি একটু হাঁটি, দেখি সবকিছু। Hello hello, thank you.
You can screen, but don't screen cabin crew, okay?
Okay okay okay.
صباحكم بكل خير بالنيابة عن الخطوط الجوية القطرية.
বন্ধুরা, আমরা এখন আছি কাতার এয়ারওয়েজের Boeing 787-8 Dreamliner প্লেনে। এই প্লেনটা তৈরি করেছে আমেরিকার বিশ্ববিখ্যাত কোম্পানি বোয়িং। এই একটা বোয়িং 787-8-এর দাম আনুমানিক $240 মিলিয়ন। ভাবা যায় কত এক্সপেন্সিভ একটা প্লেন। যাই হোক, সেটা আমাদের না ভাবলেও চলবে। তবে এই প্লেন একবারে প্রায় 14,000 কিলোমিটার উঠতে পারে, তাই লং রুট ফ্লাইটের জন্য একদমই পারফেক্ট। এর ভেতরের কেবিন খুবই শান্ত, জানালাগুলো অনেক বড়, আর বাতাসের চাপ কম রাখার কারণে লং ফ্লাইটেও শরীরে কম ক্লান্তি অনুভূত হয়। জ্বালানি খরচ কম, তাই এটা পরিবেশ বান্ধবও বলা যায়। এই জন্যই বলা যেতে পারে কাতার এয়ারওয়েজ তাদের বহরে এই সুন্দর আধুনিক প্লেনটি ব্যবহার করে। যাই হোক, কেবিন ক্রুরা ইতিমধ্যে প্লেনের মধ্যে খাবার সার্ভ করা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা রোতেই সমানভাবে সুন্দরভাবে তারা খাবার সার্ভ করা শুরু করে দিয়েছে। তো আমি কিন্তু কাতার এয়ারওয়েজের এই আতিথেয়তা গ্রহণ করার জন্য একদমই রেডি। আপনারা দেখছেন অলরেডি আমার ফুড চলে এসেছে। আমি দুই ধরনের ড্রিঙ্কস নিয়েছি, অ্যাপেল জুস নিয়েছি, আর একটা কি নিয়েছি আমার মনে নেই। আর খাবারগুলো দেখানোর চেষ্টা করছি। বরাবরই আমি আসলে প্লেনে কি খাবার দেয় এসবের নাম ধাম খুব কম জানি, এটার জন্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি আপনাদেরকে সবগুলো খাবারই ওপেন করে দেখাবো। তার আগে এই যে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর একটা টিস্যু দিয়েছে।
দেখছেন একটা বান, এটা দেখাচ্ছি। আর এই প্যাকেটটার ভেতরেই হচ্ছে আমাদের মেইন কোর্স। এই যে দেখেন এখানে রাইস আছে, এক ধরনের কাবাব দেখা যাচ্ছে, আর ওপাশে ডেজার্ট আইটেম আছে, বান আছে, আরেকটা আইটেম কী ছিল এটা আমার <laughs> মাথায় আসতেছে না। তো যাই হোক, আমরা অলরেডি আমাদের গন্তব্য চলে এসেছি। সবাই দেখছেন অলরেডি দাঁড়িয়ে গেছে। প্লেনটা দাঁড়ানোর সাথে সাথেই সবাই দাঁড়িয়ে গেছে নামার জন্য। আমি একটু অপেক্ষা করছি, ঝামেলা শেষ হলে আমি আস্তে ধীরে নামবো। আমি বরাবরই খুবই শান্তপ্রিয় একজন মানুষ, আমি শান্তির পক্ষে। তো যাই হোক, অনেক মানুষ নেমে গেছে, সিটগুলি ফাঁকা ফাঁকা। এবার আমিও নামছি প্লেন থেকে। প্রথমবারের মতো কাতারের মাটি স্পর্শ করব, একটা অন্যরকম অনুভূতি। আর বলাই বাহুল্য, কাতার এয়ারওয়েজের সার্ভিসটা কিন্তু অনেক জোস ছিল। তো আলহামদুলিল্লাহ আমি এখন কাতারের মাটিতে চলে এলাম। তো তারা একটা শাটল বাস দিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি আমাদের ইমিগ্রেশন সম্পন্ন করার জন্য মূল ইমিগ্রেশন লাউঞ্জের দিকে। একটা এক্সাইটিং কাজ করছে মনের ভিতরে, কারণ কাতার এয়ারপোর্ট, কাতার সম্পর্কে অনেক কিছু শুনেছি। এর আগে যদিও দুবাই গিয়েছি, সৌদি আরব গিয়েছি বা আরবের অন্যান্য কিছু দেশ ঘোরা হয়েছে। তো সেই সুবাদে দুবাইকে রিলেট করে আমি কাতারটা সেরকমই হবে বা তার থেকে উন্নত হবে সেটা ধারণা করে রাখছি। আস্তে আস্তে আমার আসলে ধারণা বদলে যাচ্ছে। আপনারা দেখেন জাস্ট কত মানুষ এই চলন্ত সিঁড়ির মধ্যে, এটা দেখে আমার জাস্ট মাথা ভড়কে গেছে। আমি চিন্তা করছি যে আজকে ইমিগ্রেশনে জানি কত সময় লাগে। তো যাই হোক, আস্তে আস্তে ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। যত সময় লাগুক, নতুন একটা দেশ, নতুন একটা ডেস্টিনেশন, ধৈর্য সহকারে সেসব পার করব। এই জন্য আমার মুখে হাসি, আমি একটা কনফিডেন্ট নিয়ে আছি। তো যাই হোক, ইমিগ্রেশন অনেক লম্বা, দেখে ভয় লাগছে। চলুন ইমিগ্রেশনটা পার করি।
অনেক সময় লাগলো বন্ধুরা ইমিগ্রেশনটা শেষ করতে। হাজার হাজার মানুষ ইমিগ্রেশনের মধ্যে লাইনে দাঁড়ানো, আসলে কেনই বা হবে না। দুবাই, কাতার কত লাক্সারি টুরিস্ট অ্যাট্রাকশন। তো যাই হোক, এখন আমি বেল্টের দিকে যাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে। এই যে দেখছেন ডিসপ্লে বোর্ড, এখানে অলরেডি আর আমার ফ্লাইটের নামটা নেই। হ্যাঁ, তো জানি না, ব্যাগ অনেক দেরি হয়ে গেছে, হ্যাঁ কোথায় আছে, তো কিছু তো হবে না জানি, কনফিডেন্স আছে। তো ব্যাগেজ কালেক্ট করতে যাচ্ছি, এটা ব্যাগেজ কালেকশন এরিয়া। চলুন বন্ধুরা, আমার কাছে কাতারের কোনো কারেন্সি ছিল না, ইভেন আমার কাছে ডলারও নেই। এই অবস্থায় আমি ট্রাভেল করে ফেলেছি। তো যাই হোক, এই এটিএম থেকে আমি কিছু ক্যাশ উইথড্র করেছি। আমি আমার রুমে গিয়ে দেখব কত টাকা করে কেটেছে। তো যাচ্ছি, যে বের হয়ে যাব, এদিক থেকে একটা ট্যাক্সি নিব, দেন আমি আমার লোকেশনে চলে যাব। তো এই যে করোয়াটা নিয়ে নিলাম, আমি এখন যাচ্ছি আমার লোকেশনে, আমার রুমের দিকে।
তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম কাতারে দোহাতে। আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা কারোয়া নিলাম। কারোয়া, এটা এখানকার ট্যাক্সিকে ওরা কারোয়া বলে। তো চলে যাচ্ছি রুমে। খুব টায়ার্ড লাগছে আসলে, ওভারনাইট জার্নি করাটা একটু কঠিন। হ্যাঁ, একটা সময় গিয়ে আর শরীরটা চলতে চায় না, তো খারাপ লাগছে খুব। তারপরেও কিছু করার নাই। আমার ইচ্ছা করতেছিল যে এয়ারপোর্টে শুয়ে যায়, তো প্লেন থেকে নামতে ইচ্ছা করতেছিল না। তো বন্ধুরা, মিশর থেকে মাত্র ১৭,৫০০ টাকা দিয়ে কাতার এয়ারওয়েজে করে আমি চলে এলাম কাতারের দোহাতে। আর কাতার এয়ারওয়েজের সার্ভিস বন্ধুরা আমি কি বলবো, ১৭,৫০০ টাকা দুইবার উসুল হয়ে গেছে। আসলে ফ্ল্যাগশিপ লাক্সারিয়াস মানে এটা একটা অন্য জিনিস। হ্যাঁ, আল্লাহর রহমতে ছোট্ট এই জীবনে অনেক এয়ারলাইন্সে অনেক এয়ারক্রাফটে ওঠার সৌভাগ্য হয়েছে। তো কাতার এয়ারওয়েজের আজকের আতিথেয়তা সার্ভিস আমার আসলে খুব মনে থাকবে, খুব মনে থাকবে, ভালো লাগছে খুব। আমি প্রেফার করবো আপনাদেরকেও, আপনারা যদি অপশন থাকে আপনার কাঙ্ক্ষিত কোনো ডেস্টিনেশনে যাওয়ার সময় কাতার এয়ারওয়েজের, তাহলে অবশ্যই কাতার এয়ারওয়েজকে আপনারা বেছে নিতে পারেন। তাদের কেবিন ক্রুরা এত ভালো, মানে এতটাই মানে আতিথেয়তা করে, এতটাই ভদ্রতা তারা দেখায়, খুব ওয়েল ট্রেন্ড, সদা হাসি খুশি। অনেক এয়ারলাইন্সে উঠলে দেখা যায় খুব রুক্ষ আচরণ করে। সাধারণত আমরা যারা ব্লগ করি, একটু ক্যামেরাটা ধরি বা মোবাইলটা উঠাই, তারা খুবই আর চোখে তাকায়, খুবই বারবার নিষেধ করে, এমনভাবে বিহেভিয়ার করে মনে হয় যেন কোনো একটা অন্যায় করতেছে। কিন্তু এরা এত সুন্দরভাবে জিনিসগুলোকে মানে আমি আসলে কিভাবে এটা ডেফিনিশন দিব আমি জানি না। খুব সুন্দরভাবে তারা প্রত্যেকটা জিনিসকে সায় দিয়েছে। আমি যখনই ভিডিও করতে চাচ্ছি ওরা বলছে যে হ্যাঁ, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু সরাসরি কোনো ক্যাবিন ক্রুকে সরাসরি ভিডিও না করলেই চলবে একটু। আর যখনই আমি একটু ক্যামেরা অন করছি, কোনো লাইটের অভাব থাকলে তারা নিজ দায়িত্বে লাইট জ্বালিয়ে দিচ্ছে। খুব মানে এক কথায় অসাধারণ। তো বন্ধুরা, চলে যাচ্ছি রুমে। আজকের এই পর্বটা আর বেশি বড় করব না। শুরু হয়ে গেল কাতার ভ্রমণ সিরিজ। আজকের প্রথম পর্বটা আমি এখানেই শেষ করছি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পুরাতন দর্শকরা আছেন, ভিউয়াররা আছেন, তাদের প্রতি আমার ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাই দোয়া করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।